আপনি কি জানেন যে একটি ফুটবল ম্যাচে জাদু করা হয়েছে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। নাইজেরিয়া ও ডিআর কঙ্গোর ম্যাচে পানি জাতীয় একটি পদার্থের মাধ্যমে এই ঘটনা ঘটেছে। বিশ্বজুড়ে আজ তোলপাড়। সত্যি কি নাইজেরিয়া ও ডিআর কঙ্গোর ম্যাচে জাদু করা হয়েছে? আজকের ভিডিওতে আমরা তাই দেখব কিভাবে জাদু করা হয়েছে আর কিভাবে জাদু ধরা পড়ল। নাইজেরিয়া বনাম ডিআর কঙ্গো ম্যাচে টাইব্রেকার শুটআউটের সময় হঠাৎ সবকিছু থেমে যায়। কিন্তু এই ম্যাচে শুধু গোল বা পেনাল্টি নিয়ে নয়, এখানে রহস্যময় কিছু ঘটেছে। কোচের অভিযোগ, নাইজেরিয়ার কোচ এরিক চেল বলেছেন, টাইব্রেকারের সময় ডিআর কঙ্গোর একজন খেলোয়াড় মাঠের একপাশে পানির মতো পদার্থ ছিটিয়ে দিচ্ছিল। তারপর নাইজেরিয়ার কোচ বলতেছে, এই পানি জাতীয় পদার্থ ছিটিয়ে দেওয়ার পর আমাদের খেলোয়াড়দের মনোবল হঠাৎ কমে গেল। আমরা অবাক হয়ে তাকিয়েছিলাম। মনে হচ্ছিল এই পানি জাতীয় পদার্থের মধ্যে এমন কিছু মেডিসিন ছিল যা জাদুর মতো কাজ করছিল। তারপর ডিআর কঙ্গো দলকে এ বিষয়ে অভিযোগ করা হয়। পরে ডিআর কঙ্গো দল এই অভিযোগ অস্বীকার করেছে। ডিআর কঙ্গো দল বলেছে যে এটি কেবল মানসিক চাপ এবং খেলার উত্তেজনা, কোনো জাদু ব্যবহার হয়নি। আফ্রিকার কিছু দেশে ফুটবলে জাদু নিয়ে গল্প প্রচলিত আছে, কিন্তু বিশ্বাস এবং সংস্কৃতির কারণে বিষয়টি আলোড়ন সৃষ্টি করেছে। সত্যি বলতে গেলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে জাদু কাজ করেছে কিনা। নাইজেরিয়া কোচের অভিযোগ, ডিআর কঙ্গো দল জাদু করেছে, কিন্তু ম্যাচটি দর্শকদের মনে রহস্য আর কৌতূহল সৃষ্টি করেছে। আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন যে ফুটবলেও জাদু প্রভাব ফেলতে পারে? কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করুন। আর ফুটবল ও ক্রিকেটের নতুন নতুন সব আপডেট পেতে এসকে স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।